নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ধান পশ্চিমবঙ্গের প্রধান ফসল। পশ্চিমবঙ্গে প্রধানত যে তিনটি মরশুমে ধানের চাষ হয় তার মধ্যে অন্যতম আমন ধান চাষের মরশুম। প্রধানত বৃষ্টি নির্ভর এই আমন ধানের চাষ, আর এখন এই মরশুম শুরু হতে চলেছে। কাজেই যারা আমন ধান চাষ করবেন বলে প্রস্তুতি নিচ্ছেন তারা আজকের এই অনুষ্ঠান থেকে নিশ্চয়ই অনেক কিছু জানতে পারবেন। আজকের অনুষ্ঠানের বিষয় বিজ্ঞানভিত্তিক উপায়ে আমন ধানের চাষ। এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার ডান দিকে রয়েছেন ডক্টর চন্দন কুমার ভূঁইয়া, যুগ্ম কৃষি অধিকর্তা, ধান্য গবেষণা কেন্দ্র, বাঁকুড়া। এছাড়াও আমার বাঁ দিকে রয়েছেন mranikulislam, উপকৃষি অধিকর্তা, বিশ্ব ব্যাংক প্রকল্প, পুরুলিয়া। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে অর্থাৎ বিজ্ঞানভিত্তিক উপায়ে আমন ধানের চাষ এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্ত প্রশ্ন আমাদের কাছে রাখতে পারেন, আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করবেন তার যথাযথ উত্তর দিতে। আমি চলে আসবো সরাসরি আজকে আমাদের আলোচনায়। প্রথমেই আমি চন্দনবাবু আপনার কাছে যাব। যে কোনো চাষের ক্ষেত্রেই তো আমরা জাত নির্বাচনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় রাখি। তো আমন ধান চাষের ক্ষেত্রে এই জাত নির্বাচনের সময় কি কি বিষয় মাথায় রাখা উচিত, এই বিষয়টা নিয়ে যদি প্রাথমিকভাবে কিছু বলেন।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে ধান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল, এটা আমরা জানি, এবং আমন ধানের সবথেকে বেশি চাষ হয়। এখন আমাদের রাজ্য সরকারের কৃষি দপ্তরের অধীনে দুটো গবেষণা কেন্দ্র আছে, যেখানে ধানের নানা বিষয় নিয়ে গবেষণা হয়। উন্নত মানের জাত তৈরি থেকে শুরু করে তার সার প্রয়োগ, রোগ পোকা বা কোন সময় কোন জায়গায় কী ধান বোনা উচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে। ঠিক এই গবেষণা জায়গা থেকে যে বিষয়গুলো উঠে এসছে তার ভিত্তিতে আমরা বলতে পারি যে কোনো একজন কৃষক বা কোনো একটা এলাকায় কি কোন জাতের ধান চাষ করা হবে সেটা কতগুলো বিষয়ের উপর নির্ভর করে।
হুম
যেমন ধরুন, আমরা যদি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত খরাপ্রবণ এলাকার কথা ভাবি, তাহলে আমাকে সেই সমস্ত জায়গায় সেই সমস্ত ধান চাষ করতে হবে যাদের মোটামুটি কম সময় লাগে, একশো পাঁচ থেকে একশো দশ দিন মতো সময় লাগে, জলদি জাত এবং খরা সহ্য করতে পারে। সেক্ষেত্রে অনেকগুলো খরা সহনশীল ধান আছে, যেমন পুষ্প অত্যন্ত খরা সহনশীল একটা ধান আমাদের বাঁকুড়া ধান গবেষণা কেন্দ্র থেকে বেরিয়েছে।
হুম হুম
আবার যদি একইভাবে আমরা যে সমস্ত বন্যাপ্রবণ এলাকা আছে সেখানে কথা ভাবি, সেখানে বন্যা সহ্য করতে পারে, ফ্লাড সহ্য সেরকম ধানের জাত আমাদের নির্বাচন করতে হবে।
হুম হুম
সুন্দরবন, গোসাবা এই সমস্ত এলাকাতে জমিতে লবণাক্তের পরিমাণ অনেক বেশি, সে সমস্ত জায়গার জন্য লবণাক্ত সহ্য করতে পারে, যেমন চুঁচুড়া ওয়ান, চিনচুড়া নোনা টু এই জাতীয় জাতগুলোকে আমাকে নির্বাচন করতে হবে।
হুম হুম
এ অর্থাৎ কোন জায়গার পারিপার্শ্বিক অবস্থা কীরকম, সেই জায়গার জমির পরিমাণ, জমির অবস্থান কীরকম, জমিতে জল কীরকম থাকে ইত্যাদি বিষয়গুলোর উপর নির্বাচন করে আমাদের কিন্তু জাতটাকে ঠিক করতে হবে।
অবশ্যই।
দ্বিতীয় বিষয় হলো যে এই জাত নির্বাচনের সময় আমাদের দেখতে হবে যে কৃষক বন্ধুরা আমন ধান করার পরে তিনি কি করবেন।
হুম
যদি আমন ধান করার পরে তিনি আলু বা এই জাতীয় ফসল চাষ করেন, তাহলে সেক্ষেত্রে আমাদের জলদি জাত চাষ করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে অনেকগুলো জলদি জাত আমরা পরবর্তীকালে আলোচনা করব, বা যেখানে সর্ষে ইত্যাদি চাষ চাষ করবে সেখানে এগুলো কিন্তু করতে হবে। আবার অনেক সময় কৃষকরা direct seeded rice, D S R technology যেটাকে আমরা বলি, অর্থাৎ সরাসরি ধান শুকনো জমিতে বুনে দেন, বিশেষ কিছু পদ্ধতি আছে, সেক্ষেত্রে বেশ কিছু জাত আছে, যেমন ধরুন M T one zero one zero, M T one one five three, এই জাতীয় জাতগুলোকে আমরা সেখানে সিআর ধান আটশো সাত, দুশো দুই এই জাতীয় জাতগুলোকে আমাকে নির্বাচন করতে পারি।
হুম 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 হুম
অর্থাৎ কোনো কৃষক কোন ধরনের জাত নির্বাচন করবেন সেটা তার সেই এলাকার পারিপার্শ্বিক বিষয়ের উপর নির্বাচন মানে বিষয়টাকে ঠিক করতে হবে এবং তার প্রয়োজনীয়তাটা কী এর উপর নির্বাচন করে আমরা জাতগুলোকে নির্বাচন করতে পারি।
হুম অবশ্যই অবশ্যই। জাত কিভাবে নির্বাচন করব সে বিষয়ে তো জানলাম, কিন্তু এই যে জাতের কথা বলছি, কিছু উন্নত এবং উচ্চ ফলনশীল জাতের যদি নাম বলেন আনিকুল সাহেব, আপনার কাছে যাব, এবং তার সঙ্গে বীজ বীজ সংক্রান্ত কিছু তথ্য যদি দেন।
প্রথমেই বলি যে উন্নত বীজ বলতে আমরা কি বুঝি। উন্নত বীজ অর্থাৎ যেটা সার্টিফাইড বীজ, চাষি ভাইরা বাংলায় বললে শংসিত বীজ, সেই শংসিত বীজ সাধারণত চাষি ভাইরা চাষের জন্য পান। তো শংসিত বীজ আমরা উপদেশ দেবো চাষি ভাইরা সংগ্রহ করবেন। এই শংসিত বীজ সংগ্রহ করলে যেটা হয় যে ফসলের রোগ পোকা কম হয়, এক নম্বর। দ্বিতীয়ত ফসলের ফলন মোটামুটি পনেরো থেকে কুড়ি শতাংশ আপনাদের বেড়ে যায়।
হুম হুম
তো এই সার্টিফাইড বীজ বা শংসিত বীজ বস্তায় কিনতে পাওয়া যায়। ধানের ক্ষেত্রে তিরিশ কেজির বস্তা হয়।
হুম
এখানে দুটো কার্ড থাকে, উপরে যেটা থাকে সেটা হলো আকাশি নীল রঙের সার্টিফিকেশান কার্ড, আর তার নিচে থাকে সবুজাভ, যেটাকে বলে প্রডিউসার কার্ড।
হুম
এই সার্টিফিকেশান কার্ডটা হলো যে সরকারি আধিকারিক বীজটাকে শংসিতকরণ করেন।
হুম
আমাদের পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের প্রতিটা জেলায় সহকৃষি অধিকর্তা বীজ শংসিতকরণ, তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই শংসিতকরণের কাজটা হয়।
হুম হুম
তো এই কার্ডগুলোতে কিছু তথ্য থাকে যেগুলো চাষি ভাইদের একটু দেখে নেওয়া উচিত। সেই তথ্যগুলো হলো যে ফসলের নাম, জাত, শ্রেণী, লট নাম্বার, নিট ওজন এবং কার্যকরী মেয়াদ, একটা এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেট ইত্যাদি দেখে আমাদের বীজটা সংগ্রহ করতে হবে।
হুম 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 হুম
আর প্রডিউসার কার্ড যেটা উৎপাদনকারীর কার্ড, সেখানে কোন সংস্থা এটাকে উৎপাদন করেছে তাদের নাম, ঠিকানা, অঙ্কুরোদ্গম ক্ষমতা বীজের, অন্যান্য বাহ্যিক যে অশুদ্ধিগুলো থাকে তার পরিমাণ, আর্দ্রতা ইত্যাদি তথ্যগুলো থাকে। তো এই কার্ড সহ গোটা বস্তা চাষি কিনবেন। এবং কেনার সময় যেটা হয় যে অনেক সময় আমাদের চাষি ভাইরা খোলা ব্যাগ থেকে বীজ কেনেন। আমরা উপদেশ দেবো যে চাষি ভাইরা যেন সার্টিফাইড বীজ কেনার সময় গোটা ব্যাগ কেনেন।
হুম
এবার তিরিশ কেজি হয়তো চাষি ভাইয়ের একসঙ্গে দরকার নেই, তখন তিনি হয়তো দশ কেজি দরকার, তখন তারা তিনজন চারজন মিলে গোটা বস্তাটা কিনে তারপরে যদি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেন, হ্যাঁ, তাহলে পরে আমরা যে বীজের কোয়ালিটি বা গুণমান সম্পর্কে অনেকটাই নিশ্চিত হতে পারবো।
হ্যাঁ, ভাগ ভাগ করে ব্যাপারটা নিয়ে নেওয়া। হুম হুম অবশ্যই আমরা অনেক কিছু জানতে পারলাম, আমরা আরো অনেক আলোচনায় ফিরবো, তবে এই মুহূর্তে টেলিফোনে একজন দর্শক বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন, জেনে নেব কে রয়েছেন, কি তার প্রশ্ন।
আর
হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন।
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা দিদিভাই এবং মাননীয় দুজন অতিথি আছেন যারা, ওনাদেরও নমস্কার, শুভ সন্ধ্যা জানাই। আমার প্রশ্ন এই যে বিকশিত কৃষি সংকল্প অভিযানে আপনারা আমন ধানের কথা বলছেন, আমার প্রশ্ন বিভিন্ন প্রজাতির তো আমন ধান বললেন, কোন প্রজাতি দিলে ধরুন অধিক ফলনশীল হবে এবং সার যেটা প্রয়োগ করবে সেটা কি রাসায়নিক সার না জৈব সার প্রয়োগ করলে সে বেশি ভালো হবে? আর আর রাসায়নিক সার দিলে কি ওটা জমির উর্বরতা শক্তি নষ্ট হবে? এগুলো সম্বন্ধে জানতে চাই আপনাদের।
বেশ, আপনি সঙ্গে থাকুন, শুনতে থাকুন। এ বিষয়টা যদি সংক্ষেপে কিছু বলে দেন।
দেখুন, ওনার প্রশ্নে দুটো অংশ আছে। এক, কোন ধরনের জাত আমরা নির্বাচন করব, ফলনশীল জাত, এবং দ্বিতীয় হলো যে রাসায়নিক সার আমরা দেবো কিনা বা দিলে সেটা জমির ক্ষতি করবে কিনা।
হ্যাঁ, অধিক ফলনশীল জাত। হুম
প্রথম হলো কোন ধরনের জাত নির্বাচন করব। দেখুন, বর্তমানে আমাদের বাজারে বা রাজ্য সরকারের বিভিন্ন দপ মানে কৃষি দপ্তরের বিভিন্ন জায়গাতে যে সমস্ত ধানের জাত পাওয়া যায় সেগুলো মোটামুটিভাবে উচ্চ ফলনশীল।
হুম হুম
আমাদের চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র এবং বাঁকুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকে অনেক জাত বেরিয়েছে যেগুলো সবগুলোই হাই ইল্ডিং ভ্যারাইটি।
হুম
যেমন ধরুন, এই হাই ইল্ডিং ভ্যারাইটিগুলোকে তিনটে ভাগে আমরা ভাগ করি।
হুম
একটা হলো স্বল্প মেয়াদি, যেগুলো একশো পাঁচ থেকে দশ দিন লাগে, মধ্যমেয়াদি যেটা মোটামুটি একশো পনেরো থেকে পঁচিশ তিরিশ দিনের মতো লাগে, এবং একটা দীর্ঘমেয়াদি যেটা পঁয়ত্রিশ দিনের বেশি সময় লাগে।
হুম হুম হুম
এখন বিষয় হলো, এই আমার জমিতে কতক্ষণ আমি মানে কত মাস আমি ধান রাখতে পারবো, পরবর্তী ফসল কি নেব তার উপর নির্বাচন করে আমাদের কিন্তু জাতগুলো নির্বাচন করতে হবে।
হুম। ঠিক।
যেমন ধরুন স্বল্পমেয়াদী পুষ্প আছে, অন্নদা আছে, বন্দনা আছে। যদি মধ্যমেয়াদী বলি সেক্ষেত্রে অনেক ধানের জাত, মনীষা আছে, ভূপেশ আছে, কৌশল্যা আছে, এগুলো আছে।
হুম। হুম। হুম হুম হুম।
আর দীর্ঘমেয়াদী বললে ধীরেন, ধ্রুব, সম্প্রীতি, প্রতীক্ষা, অনেক জাত আছে। এটা হল প্রথম প্রশ্ন।
একেবারেই। হুম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উনি যেটা বললেন রাসায়নিক সার। দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে খাদ্য উৎপাদনটাকে ঠিক রাখতে হবে। সেই খাদ্য উৎপাদনকে ঠিক রাখতে গেলে জমির স্বাস্থ্য ঠিক রাখতে হবে।
হুম হুম।
সেক্ষেত্রে রাসায়নিক সার দিলে যে জমির স্বাস্থ্য খারাপ হবে সেটা সবসময় ঠিক নয়।
হুম হুম।
আমাদের গবেষণার দ্বারা এটা আমরা দেখেছি, যে কোনো ফসল চাষ করতে গেলে, বিশেষ ধানের ক্ষেত্রে আমরা দেখেছি নির্দিষ্ট মাত্রায় একটা সার লাগে।
হুম। হুম হুম।
সেই সারের মাত্রাটা আমরা পরবর্তীতে আলোচনা করব এবং তার প্রয়োগ পদ্ধতি কী আছে সেটাও আলোচনা করব।
হুম। হুম।
সেই মতো যদি আমরা জমিতে সার প্রয়োগ করি তাহলে কোনোভাবেই সেটা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই।
অবশ্যই।
এখানে আরেকটা কথা বলবো, রাসায়নিক সার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এটা মাথায় রাখতে হবে জৈব সার কিন্তু আমাদের অবশ্যই জমিতে প্রয়োগ করতে হবে।
অবশ্যই।
ফলে যদি আমরা অতিরিক্ত সার না দিই জমিতে এবং যথেচ্ছ সার ব্যবহার না করি তাহলে কিন্তু সেরকম জমির ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই আপাতত।
হুম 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 হুম। অবশ্যই আমরা বুঝলাম উত্তরের কি বলতে চাইছেন আর কি উত্তরে বিশেষজ্ঞরা। এবং আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। কে রয়েছেন সঙ্গে, কি তার প্রশ্ন? হ্যালো, নমস্কার।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, নমস্কার উপস্থাপিকা দিদি এবং আমার দুই অতিথিকে নমস্কার। আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
বলুন।
অনেকগুলো প্রশ্নের মুখে দাঁড়িয়ে প্রশ্নগুলো করছি। প্রথমত যিনি বিশ্বব্যাংকের প্রতিনিধি এসেছেন ওনার কাছেই আমার প্রশ্ন, আমন ধান এমন একটা খাদ্যশস্য যে পশ্চিম বাংলায় কেন ভারতবর্ষের ধানটাই কিন্তু প্রধান, কিন্তু দিনের পর দিন কিন্তু জমি কমছে কিন্তু মানুষ বাড়ছে। ওনার কাছে আমার এই প্রশ্নটাই রয়েছে যে ধরুন উন্নত মানের বীজ আনতে হবে, উন্নত মানের বীজ আনার জন্য সরকারকে সেই ব্যাপারে সাবসিডি দিতে হবে। উন্নত মানের ওষুধ, ধানেতে পোকা লাগার পরে উন্নত মানের ওষুধ, সেগুলো আনতে গেলে সরকারকে অন্তত সেভেন্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি দিয়ে চাষিকে বাঁচাতে হবে। কারণ চাষি না বাঁচলে, কৃষক না বাঁচলে চাষ কোনোদিন বাঁচবে না। তাই বারবার অনুরোধ বিশ্ব ব্যাংকের প্রতিনিধি ওনার কাছে কথা বলি, তিনি প্রপার জায়গায় এটা জানান, চাষিকে বাঁচাতে গেলে ওদের প্রচন্ড অনেক কিছু সাবসিডি দিয়েই তবে চাষকে বাঁচাতে হবে, কারণ জমি কমছে লোক বাড়ছে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। নমস্কার।
আপনি সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আহ আমরা এই বিষয়ে যাব। আমরা আমাদের যে পরবর্তী এই আমন ধান সংক্রান্ত বিষয় আর কি, বীজ শোধন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমন ধান বা যে কোনো চাষের ক্ষেত্রেই। বীজ শোধন এবং অন্যান্য পরিচর্যা আমরা কিভাবে করতে পারি আমন ধানের ক্ষেত্রে?
দেখুন, আমাদের শুধু আমন ধান নয়, ধান এবং অন্যান্য যে কোনো ফসলের ক্ষেত্রে আমরা এটা বলি কৃষকদের যে কোনো রকম বীজ শোধন না করে আপনারা ফসল বা বীজ বুনবেন না।
হুম
তার কারণ হলো মাঠে যে সমস্ত রোগ, মূলত রোগগুলো আমরা দেখতে পাই সেগুলো মূলত আসে বীজ থেকে অথবা মাটি থেকে।
হুম হুম
সুতরাং ধানের ক্ষেত্রে আমরা বলবো, যেমন ধরুন ঝলসা রোগ, বাদামি চিটে রোগ, খোলা পচা রোগ, গড়া পচা রোগ ইত্যাদি যাবতীয় রোগগুলো ম্যাক্সিমামটা বীজ থেকে আসে এবং কিছুটা আসে আমরা মাটি থেকে।
হুম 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 হুম
ফলে বীজ শোধনটা কিন্তু অত্যন্ত জরুরি।
হুম
এই বীজ শোধনের দুটো অংশ আছে। প্রথম অংশ হলো যে যে বীজটা আমি ব্যবহার করছি সেই বীজটার পুষ্ট মানে পুষ্টতা কীরকম, অর্থাৎ বীজটা সঠিকভাবে তার ওজন বলুন বা সঠিক কিনা, অনেক চ্যাফি গ্রেন যেটাকে আমরা বলি, হ্যাঁ, সেরকম কোনো বীজ আছে কিনা সেটা ঠিক করতে গেলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, দশ লিটার জলে এক কেজি ছশো পঞ্চাশ গ্রাম লবণকে ভালো করে গুলে নিতে হবে।
হুম হুম আচ্ছা।
এর ফলে ওই জলের যে ঘনত্বটা তৈরি হবে ওর মধ্যে আমরা বীজটাকে ফেলে দেব।
হুম
যে সমস্ত বীজগুলো হালকা, যাতে পরিপুষ্ট ঠিকভাবে হয়নি, সে সমস্ত বীজগুলো জলের উপরে ভেসে আসবে।
হুম হুম হুম
এর কারণ হলো যদি আমরা এটা না করে বীজটাকে বীজতলায় ফেলে দিই তাহলে কিন্তু আমরা যেমন ধরুন এক বিঘা জমির জন্য কত কেজি বীজ লাগবে নির্দিষ্ট তার একটা মাত্রা আছে, ফলে সেই পরিমাণ বীজ আমরা বীজতলায় ফেলে দিলাম, কিন্তু দেখা গেল এর মধ্যে হয়তো কুড়ি ভাগ তিরিশ ভাগ বীজ ফাঁপা বীজ, পুষ্টি হয়নি, ফলে সেখান থেকে কোনো রকম অঙ্কুরোদ্গম হবে না।
হুম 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 হুম
ঠিক এইটাকে ঠিক করার জন্য আমাদের এই লবণ জাতীয় জলের সঙ্গে ট্রিটমেন্ট করে যে বীজগুলো উপরে ভেসে আসবে সেটাকে তুলে ফেলতে হবে। যে বীজগুলো জলের তলায় ডুবে যাবে সেটা কিন্তু ভালো পুষ্টি হয়েছে, সেখান থেকে ভালো চারা গাছ এবং অঙ্কুরোদ্গম হবে।
আচ্ছা।
এটা হলো প্রাথমিক দিক। দ্বিতীয় বিষয় হলো বীজের মধ্যে, বীজের খোসার মধ্যে বা খোসার ভিতরে অনেক ছত্রাক ব্যাকটেরিয়া থাকে যেগুলো পরবর্তীকালে বীজ তলায় এবং মূল জমিতে রোগ তৈরি করে।
হুম হুম হুম
সেগুলোকে প্রতিরোধ করতে গেলে আমরা দুটোভাবে বলি। একটা হচ্ছে কিছু রাসায়নিক ছত্রাকনাশক আছে, যেমন ধরুন কার্বেন্ডাজিম প্রতি কেজি বীজে দু গ্রাম, অথবা ম্যানকোজেব আড়াই গ্রাম প্রতি কেজি বীজে, কিংবা টাইসাইকাজোল এক এম এল প্রতি লিটার জলে গুলে আমরা বীজটাকে শোধন করতে পারি।
হুম হুম হুম
পদ্ধতি হলো এইরকম যে চাষি ভাইরা দেখবেন দুটোভাবে বীজ বীজতলা ফেলে, একটা হচ্ছে শুকনো বীজতলা, দ্বিতীয় একটা হচ্ছে ভিজে বীজতলা।
হুম
শুকনো বীজতলার ক্ষেত্রে আমরা কি বলি যে আপনি প্রয়োজনীয় ওষুধটা যত কেজি বীজ লাগবে এবং আমি ওষুধের যে মাত্রা বললাম সেটা বীজের সঙ্গে ভালো করে মাখিয়ে ছায়ার মধ্যে এক ঘন্টা রেখে দিন।
হুম হুম
এরপরে ওই বীজটাকে কোনো একটা জলে, পরিষ্কার জলে ধুয়ে নিন, ধুয়ে সঙ্গে সঙ্গে ছেঁকে নিন। তারপরে ওখানে কিছু জৈব ছত্রাকনাশক যেমন ট্রাইকোডার্মা হার্জিয়ানা বা ট্রাইকোডার্মা ভিরিডি প্রতি কেজি বীজে পাঁচ থেকে দশ গ্রাম ভালো করে মাখিয়ে এরপরে আপনি বীজটাকে ফেলে দিন।
হুম
অনেক সময় কৃষকরা ভিজে বীজতলা করেন, অর্থাৎ সেখানে বীজটাকে অঙ্কুর করে কাদা করে বীজতলা ফেলেন।
হুম
সেক্ষেত্রে আমরা বলছি চাষিরা দেখবেন বীজতলায় অঙ্কুর করার আগে আট থেকে দশ ঘন্টা বীজটাকে জলে ভিজিয়ে রাখে, সেই জলের মধ্যে যে ওষুধগুলো আমি আগে বললাম সেগুলো দিয়ে দিন, দিয়ে আট দশ ঘন্টা বীজটাকে ভিজিয়ে রাখুন।
হুম হুম হুম
এরপরে বীজটাকে তুলে জাঁক দেওয়া বলে কৃষক ভাইরা জানেন, জাঁক দিয়ে রাখলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ছত্রিশ ঘন্টার মতো অঙ্কুরটা বেরিয়ে যায়।
হুম হুম
এই অঙ্কুর বেরোনো যে বীজটা সেটাকে আমরা একটা মেঝেতে ছড়িয়ে দেব, দিয়ে ওর উপরে ট্রাইকোডার্মা হারিয়ানা বা ট্রাইকোডার্মা ভেরিডি যে পাউডারটা আছে সেটা পাঁচ থেকে দশ গ্রাম ছড়িয়ে আমরা কাদা বীজতলায় ফেলে দেবো।
হুম হুম হুম
এই মোটামুটি বীজ শোধনের একটা পদ্ধতি বললাম আমরা। যদি কোনো কারণে কৃষক ভাইরা ধরুন বীজ শোধন করতে পারলেন না, আমরা তাহলেও বলছি যখন দেখবেন মূল বীজতলা থেকে মূল জমিতে চারা লাগানো হয় তখন ছোটো ছোটো আঁটি তৈরি করা হয়, সেই আঁটিটাকেও যদি আমরা একটা জলে ওষুধ, যে ওষুধগুলো আমি আগেই বলেছি সেই ওষুধগুলো যে কোনো একটা জলের মধ্যে গুলে নিয়ে তার মধ্যে ওই আঁটিটাকে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলে যে চারা গাছটা আছে ওর মধ্যে যে যে জীবাণু আছে সেগুলো কিন্তু মুক্ত করা যাবে।
হুম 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 হুম
অর্থাৎ এক কথা যদি আমরা বলি, বীজ শোধন না না করে, চারা শোধন না করে কোনোভাবেই ধান রোপণ করবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনাটা একটা বেড়ে যায়।
অবশ্যই খুব সুন্দর করে আমরা শুনলাম বীজ শোধন এবং পরিচর্যার বিষয়। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন সঙ্গে, কি প্রশ্ন রয়েছে আপনার?
বলছি আমার ডুবো জমির জন্য কোন ধান চাষ করা উচিত?
আচ্ছা, আপনি শুনতে থাকুন, আমরা এই প্রশ্নে ফিরব আমরা এই প্রশ্নে ফিরব তবে এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস কৃষক বন্ধুদের জন্য।
হ্যাঁ।
আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ হালকা মেঘলা থাকবে এবং তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা। আসানসোল সর্বোচ্চ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দীঘা সর্বোচ্চ তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এখন পাট ও লঙ্কা চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। প্রথমে পাট। আবহাওয়ার বর্তমান অবস্থা বিবেচনা করে ফসলের হালকা সেচ প্রয়োগের মাধ্যমে এবং মালচিং ব্যবহার করে জমিতে সঠিক মাটির আর্দ্রতা বজায় রাখুন। পাটের কাণ্ড পচা রোগ প্রতিহত করতে কপার অক্সিক্লোরাইড তিন থেকে চার গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। পাটের শোষক পোকার আক্রমণ প্রতিরোধ করতে ডাইনোটেফেরান কুড়ি শতাংশ এসজি এক গ্রাম প্রতি লিটার জলে ও শূন্য দশমিক পাঁচ মিলিলিটার প্রতি লিটার স্টিকার সাথে মিশিয়ে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এখন দেখে নেব লঙ্কা সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। লঙ্কা গাছের গোড়ায় জল জমে থাকার জন্য গাছের খাবার গ্রহণ করার ক্ষমতা কমে যেতে পারে, পাতা শুকিয়ে যেতে পারে এবং ক্লোরোসিস বা হলুদ হয়ে যেতে পারে এবং তীব্র বাতাসের জন্য গাছ নুয়ে পড়তে পারে। তাই শক্ত করে বেঁধে দিন। জল নিকাশি ব্যবস্থা ভালো করুন, অতিরিক্ত জল বের করে দিন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, কোচবিহার, পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারে ফসলের দরদামের চিত্র। বেগুন বালুরঘাট বাজার সর্বোচ্চ দু হাজার একশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন এক হাজার নশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজার সর্বোচ্চ চার হাজার সাতশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। কল্যাণী বাজার সর্বোচ্চ ছ হাজার টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন পাঁচ হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল। কাঁচা লঙ্কা বারুইপুর বাজার সর্বোচ্চ চার হাজার একশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন তিন হাজার নশো টাকা প্রতি কুইন্টাল। হাবড়া বাজার সর্বোচ্চ দু হাজার দুশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার টাকা প্রতি কুইন্টাল। ঘাটাল বাজার সর্বোচ্চ তিন হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন তিন হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল।
আমরা ফিরে এলাম আমাদের আজকের আলোচনায়। আজকের বিষয় বিজ্ঞান ভিত্তিক উপায় আমন ধানের চাষ। যে প্রশ্নটা একটু আগেই আমরা নিয়েছিলাম, অর্থাৎ ডুবো জমিতে কিভাবে চাষ করবেন, সে বিষয়ে কিছু বলার আছে?
হুম। আচ্ছা, ডুবো জমি মানে যেখানে বৃষ্টির জল বেশি দিন থাকে সেখানে আমরা দীর্ঘমেয়াদী কিছু জাত আছে, মূলত নিচু জমি বা বহাল জমি বলা হয়।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেইখানে আমরা একশো চল্লিশ থেকে একশো ষাট দিনের যে জাতগুলো আছে সেগুলো চাষ করার জন্য কৃষক বন্ধুদের পরামর্শ দিই। যেমন সুন্দরবন এলাকার নিচু জমির ক্ষেত্রে সবিতা, দুধসর ইত্যাদি যে স্থানীয় জাত আছে সেগুলো খুব ভালো ফলন দেয়।
হুম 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 হুম
এছাড়া যদি লবণাক্ত এলাকা হয় তাহলে লুনিশ্রী এই জাতটাও ভালো ফলন দেয়। এবং আমাদের অন্যান্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদিতে যে সমস্ত নিচু জায়গাগুলো আছে সেখানে আমরা দীর্ঘমেয়াদী কিছু জাত যেমন সিআর হাজার এক অর্থাৎ পূজা, সিআর হাজার আঠারো অর্থাৎ গায়ত্রী এবং সিআর হাজার উনিশ অর্থাৎ ধরিত্রী, এই জাতগুলো এবং ধীরেন, ধ্রুব, সম্প্রীতি এই সমস্ত জাত নিচু এলাকার জন্য আমরা কৃষক ভাইদের পরামর্শ দিয়ে থাকি।
হুম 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 আপনার কাছেই আসবো।
আমি আমি একটা জিনিস একটু উনি যেটা বললেন, আরও দু একটা জাত আমরা এখানে নিচু জমি, যেমন রাজদ্বীপ, হ্যাঁ রাজদ্বীপ এবং প্রণব, এ দুটো জাত কিন্তু খুব ভালো জাত, লো ল্যান্ড এরিয়াতে খুব ভালো হয়।
এই কর হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই। হুম আচ্ছা।
স্বর্ণ সাব ওয়ান নিচু জমিতে যখন জল জমে যায় খুব ভালো হয়।
হুম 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 হুম
আর যেটা আমরা প্রথমেও বলেছি যে সুন্দরবন, গোসাবা, বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনার যে নোনা জায়গাগুলো, পূর্ব মেদিনীপুরের যে সমস্ত নদীর জায়গাগুলো, হাওড়া, সেক্ষেত্রে লবণাক্ত বেশি, সেখানে চিনসুরা নোনা ওয়ান, চিনসুরা নোনা টু, এই জাতগুলো আমরা চাষ করতে পারি।
হুম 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 হ্যাঁ অবশ্যই। আমি আনিকুল সাহেব আপনার কাছে যাব। একর প্রতি বীজের হার কিরকম হতে পারে এবং বীজতলায় পরিচর্যা কিভাবে করা হয়, খুব সংক্ষেপে যদি বলে দেন।
হ্যাঁ, একর প্রতি বীজের হার আমাদের আমন ধানের ক্ষেত্রে দেখা গেছে যে সেটা নির্ভর করে যে আমরা কিভাবে বুনবো। যদি ছিটিয়ে বুনি তাহলে একরকম, আর যদি আমরা বীজতলা করে বুনি তাহলে আর এক রকম। ছিটিয়ে বোনা ক্ষেত্রে দেখা গেছে যে সরু ধানের ক্ষেত্রে মোটামুটি ছাব্বিশ থেকে আঠাশ কেজি, আর মাঝারি ধানের ক্ষেত্রে আঠাশ থেকে বত্রিশ কেজি এবং মোটা ধানের ক্ষেত্রে বত্রিশ থেকে ছত্রিশ কেজি।
হুম
আর যদি আমরা বীজতলা করে করি তাহলে পরে আমন ধানের ক্ষেত্রে সরু ধানের ক্ষেত্রে মোটামুটি ষোলো থেকে আঠেরো কেজি, মাঝারি ধানের ক্ষেত্রে আঠেরো থেকে বাইশ কেজি এবং মোটা ধানের ক্ষেত্রে বাইশ থেকে চব্বিশ কেজি, এটা একর প্রতি বীজ লাগে।
হুম হুম
এবার এগুলো আমরা বীজতলায় যখন ছড়াতে যাই, বীজতলা পরিচর্যার ব্যাপারটা একটা থাকে।
হুম
তো বীজতলা দৈর্ঘ্যটা আমরা মোটামুটি ওই চার থেকে পাঁচ ফিট এরকম, সরি প্রস্থটা চার থেকে পাঁচ ফিট এবং দৈর্ঘ্যটা জমির অবস্থান অনুযায়ী করি।
হুম হুম
আর দুটো বীজতলার মধ্যে একটা নালা রাখতে হয়, সেটা মোটামুটি তিরিশ সেন্টিমিটার আর গভীরতাটা হবে দশ সেন্টিমিটার।
হুম
এগুলো সেচ নালা হিসেবে ব্যবহার করা যায়, আর কোনো কারণে অতিবৃষ্টি হলে সেই অতিরিক্ত বৃষ্টিটা আমরা নিকাশি নালা হিসেবে ওইটাকে ব্যবহার করতে পারি।
হুম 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 একেবারেই।
এই আর
আচ্ছা, এই প্রসঙ্গেই জানতে চাইবো যে মূল জমিতে যখন চারা রোয়ার সময়, সেই সময় সার প্রয়োগ নিয়েও একজন প্রশ্ন করছিলেন, এই বিষয়টাও যদি একটু খুব সংক্ষেপে বলে দেন।
আচ্ছা, বীজতলাতেও সার দিতে হয়। আমি তারপরে মূল জমিতে আসবো।
হুম
বীজতলাতেও আমাদের দেখা যাচ্ছে এক একরের জন্য মোটামুটি দশ শতক বীজতলা লাগে।
হুম
চাষি ভাইদের যে থামরুল, যে মূল জমি যতটা হবে বীজতলা হবে তার দশ ভাগের এক ভাগ।
হুম
তো দশ শতক বা ছ কাঠা বীজতলার জন্য আমাদের মোটামুটি পুরনো পচানো জৈব সার এক টন অর্থাৎ দশ কুইন্টাল এবং এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ এটা দু কেজি দু কেজি হারে দিতে হবে, দু কেজি দু কেজি দু কেজি।
হুম হুম হুম
অর্থাৎ ইউরিয়া হিসেবে যদি আমরা দিই তাহলে সাড়ে চার কেজি মতো ইউরিয়া, সুপার ফসফেট সাড়ে বারো কেজি আর মিউরেট অফ পটাশ সাড়ে তিন কেজি।
হুম হুম হুম
এইভাবে দিয়ে আমাদের বীজতলা করলে পরে যে চারাগুলো আমরা তৈরি করব সেগুলো পুষ্ট হবে, তারা যেহেতু খাবার পাবে সেগুলো খুব সতেজ হবে এবং সবল হবে এবং আমরা মূল জমি থেকে ভালো মানের উৎপাদন পেতে পারি।
হুম হুম
তো এই চারাগুলো এবার যখন মূল জমিতে রোয়া করবো তখন মূল জমি তৈরির সময় বেশ কয়েকটি চাষ দিতে হয়, কাদানো অবস্থায় করতে হয়, পাডলিং বলা হয় ইংরেজিতে।
হুম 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 হুম
তো তার আগে আমাদের জৈব সার দিতে হয়। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বিঘা পিছু মোটামুটি সাত আট কুইন্টাল পুরনো পচা জৈব সার যদি পায়, তার সঙ্গে কিছুটা যদি জীবাণু সার আমরা মিশিয়ে দিতে পারি, বিঘা পিছু তিন চার কেজি অ্যাজোফস এবং নাইট্রোজেন ফসফেট পটাশ হিসেবে আট কেজি নাইট্রোজেন, চার কেজি ফসফেট এবং চার কেজি পটাশ।
হুম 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 হুম
অর্থাৎ আমাদের ইউরিয়া যদি দিই তাহলে ষোলো থেকে আঠারো কেজি ইউরিয়া, সুপার ফসফেট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি এবং পটাশ ছয় থেকে সাত কেজি।
হুম হুম
এর সঙ্গে কোথাও জিঙ্ক সালফেটও লাগতে পারে যদি অনুখাদ্যের অভাব থাকে, তো সেক্ষেত্রে আমরা বিঘা পিছু মোটামুটি দু তিন কেজি হারে জিঙ্ক সালফেট প্রয়োগ করতে পারি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, আমি চন্দনবাবু আপনার কাছে যাব, অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি, খুব সংক্ষেপে যদি বলে দেন কীট শত্রু দমনের জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং একই সঙ্গে রোগ নিয়ন্ত্রণের জন্য খুব সংক্ষেপে।
দেখুন, প্রথমত হচ্ছে সুস্থ চারা তৈরি করতে গেলে সেটাকে আমাদের জোর দিতে হবে।
হুম হুম
সে বীজতলায় কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু কীটনাশক এবং রোগনাশক প্রয়োগ করতে হবে।
হুম
যখন সেক্ষেত্রে আমরা যখন চারা তুলতে যাব তার সাত থেকে দশ দিন আগে কিছু দানাদার কীটনাশক আছে, যেমন four eight ten G, four eight ten G এইটা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আড়াইশো গ্রাম প্রতি কাঠা জমির জন্য।
হুম হুম
যদি কার্বোফিউরান থ্রি জি ব্যবহার করি প্রতি কাঠা জমির জন্য সেক্ষেত্রে তিনশো থেকে চারশো গ্রাম মতো আমাদের বীজতলায় ব্যবহার করতে হবে।
হুম হুম হুম
এছাড়া আমরা ক্লোরোফাইরিফস টেন জিও ব্যবহার করতে পারি।
হুম হুম
কিছু ছত্রাকনাশক আছে যেগুলো আমরা বীজতলায় চারা তোলার আগে ব্যবহার করতে পারি, যেমন ধরুন প্রপিকোনাজল আছে এক এম এল প্রতি লিটার জলে ব্যবহার করতে পারি, হেক্সাকোনাজল তিন এম এল প্রতি লিটার জলে ব্যবহার করতে পারি, কিংবা ট্রাইফ্লক্সিস্ট্রবিন প্লাস টেবুকোনাজলের মিশ্রণ একটা ওষুধ পাওয়া যায়, সেটা এক গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করতে পারি।
হুম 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 হুম
এখন বিষয় হলো আমাদের প্রথমেই মনে রাখতে হবে সুস্থ চারা আমাদের প্রাথমিক লক্ষ্য হবে।
হুম
তো সেজন্য এই ওষুধগুলো ঠিক ভালোভাবে জমিতে প্রয়োগ করতে হবে, জমির গাছ ভিজিয়ে প্রয়োগ করতে হবে এবং চারা তোলা সাত থেকে দশ দিন আগে কিন্তু ওষুধগুলোকে দিতে হবে। আর দ্বিতীয় বিষয় হলো কোনো কারণে যদি আমরা ওষুধ বীজতলায় না ওষুধ দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বীজটাকে চারাটাকে আমাদের শোধন করে নিতে হবে।
হুম
আর এরপরে যখন মূল জমিতে যাব আমরা, সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট রোগ পোকা অনুযায়ী সেক্ষেত্রে আমাদের এই জাতীয় ওষুধগুলোকে আরেকবার প্রয়োগ করতে হবে বিভিন্ন সময় অনুযায়ী আমরা সেটা প্রয়োগ করতে পারি।
হুম একেবারেই একেবারেই অনুষ্ঠান শেষ করতে হবে, কারণ সময় আর হাতে নেই। বিজ্ঞানভিত্তিক উপায়ে আমন ধানের চাষ এই বিষয় নিয়ে আলোচনায় আজ আমরা ছিলাম। নিশ্চয়ই কৃষক বন্ধুরা যারা আজকের অনুষ্ঠান শুনলেন, যারা আমন ধান চাষ করতে চলেছেন, তারা নিশ্চয়ই এই আলোচনা থেকে উপকার পেয়েছেন। আবারও আমরা ফিরব কৃষি দর্শন অনুষ্ঠান নিয়ে ঠিক বিকেল সাড়ে পাঁচটায় সোম বুধ শুক্র। ডিডি বাংলার সঙ্গে থাকুন আর কৃষি দর্শন দেখতে থাকুন। নমস্কার, সকলে ভালো থাকুন।